Jhikargacha পৌরসভা নির্বাচন হতে যাচ্ছে। আমরা সেই উপলক্ষে নৌকার প্রচারণা মিছিলে আজকে আমরা পারবাজারের 7, 8, 9 নেতৃবৃন্দ সহ এবং আমাদের পৌরসভার সকল নাগরিকদের নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা এই নৌকার এই প্রচারণা মিছিল শেষ করব উপজেলায়, যেহেতু আমরা এখানে একটু বিরতি নিচ্ছি এবং রাস্তা জাম হয়ে গেছে, আমরা 10 মিনিট পরে এখান থেকে আবার বেরিয়ে আমরা উপজেলা মোড়ে এসে এই উপজেলা মোড়ে এইটা শেষ করব। তা আমি প্রথমে কৃতজ্ঞতা জানাচ্ছি সেই মহান সৃষ্টিকর্তার প্রতি যিনি আমাকে এবং তারপরে কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী বঙ্গকন্যা জননেত্রী শেখ হাসিনার প্রতি এবং স্থানীয় সরকার মনোনয়ন বোর্ডের প্রতি, যিনারা আমাকে নৌকার প্রতীক দিয়ে সম্মানিত করেছেন ঝিকরগাছা পৌরবাসীকে, আমি এজন্যই তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আজকের এই মিছিলে যারা উপস্থিত হয়ে এই মিছিলকে সাফল্যমণ্ডিত করেছেন, বিশেষ করে আমার সাথে এখানে উপস্থিত আছেন আমাদের উপজেলা সুযোগ্য উপজেলা চেয়ারম্যান জনাব মনিরুল ইসলাম, আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের জনাব সহ সভাপতি শ্রদ্ধেয় বড় ভাই জনাব রমজান শরীফ বাদশাহ, এখানে উপস্থিত আছেন আমাদের জেলা নেতা মোস্তফা আশিস ইসলাম দেবু, অ্যাডভোকেট আব্দুল কাদের, আমাদের এখানে নাসিরুল হাবিব শিফার সহ স্বেচ্ছাসেবক লীগ আমাদের ডাক্তার মুস্তাফিজুর রহমান মুছা এবং স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দ, ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, মহিলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, সবার প্রতি আমার বাংলাদেশ আওয়ামী লীগ ঝিকরগাছা উপজেলা শাখা থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। কারণ এই মিছিলে আজকে উপজেলা আওয়ামী লীগ সহ অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দের সহযোগিতায় এই মিছিল সাফল্যমণ্ডিত হয়েছে আমরা মনে করি, এবং মনে করি যে ঝিকরগাছা বাসী ঐক্য হয়েছে নৌকার পক্ষে। আগামী 16 তারিখের নির্বাচনে নৌকাকে ভোট দিয়ে জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালিত করবে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা বলা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমরা এখন উপজেলা মোড়ের দিকে রওনা হব। আপনারা সুশৃঙ্খলভাবে আমাদের মা বোনেদেরকে সামনে দিয়ে আমরা যেভাবে আসছিলাম ঠিক সেইভাবে উপজেলা মোড়ে ফিরে যাব এবং সেখানে আমাদের নেতৃবৃন্দ দুটো একটা কথা বলে আপনাদের এই মিছিল এর কার্যক্রম শেষ করবে ইনশাল্লাহ। জয় বাংলা, জয় হোক ঝিকরগাছা পৌরবাসী।